আসসালামু আলাইকুম। তো প্রথমে সবাই কেমন আছেন এটা অবশ্যই বলবেন। আর আমি আলহামদুলিল্লাহ, আহ কি বলবো ভাই, আপনারা জানেন যে কেমন আছি। যাক আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় গাড়ি নিয়ে আসি চুদন, আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছি। যাক, দ্বিতীয়ত আহ দুইটা বিষয় আলোচনা করার জন্য আসছি। একটা হলো যে আমি আহ গত বৃহস্পতিবার, কালকে গেছে বুধবার আমি আসছি এখানে। কালকে আমার গাড়িটা সারাদিন বসেছিল, তো আমি সামনে শুক্রবারে গেছি, বুধবার আসছি। আমি গাড়ি নিজে ছিলাম, এখান থেকে তাল লেগেছিলাম চিটাগাং, চিটাগাং থেকে বগুড়া আসছি আদা নিয়ে। আহ চিটাগাংয়ের ভাড়া ছিল তেইশ চব্বিশ হাজার, আর আদা নিয়ে আসছিলাম এখানে ভাড়া ছিল চব্বিশ হাজারের মতো বগুড়াতে। আর বগুড়া থেকে আমার এলাকায় ফতেপুর আর মহাদেবপুরে ফিট নিয়ে আসছিলাম, নারিশ ফিট, ওইটার ভাড়া ছিল হলো দশ হাজার ছয়শো টাকা। তো সব মিলে এবারে ক্যাশ টিকছে আমার অনলি এগারো হাজার টাকার মতো ক্যাশ টিকছে, এগারো হাজার অনলি, মোটামুটি ছয় দিনের মতো। তো বিষয়টা হলো, কয়েকটা বিষয় একটু ধৈর্য সহকারে শুনবেন সবাই, কয়েকটা বিষয় আমি ক্লিয়ারলি বলতেছি। প্রথমে আমার কিস্তিটা কিন্তু দেওয়া হয়ে গেছে, দুই নাম্বার কিস্তি দিলাম। তো আমি মাস বা নিচ থেকে কত টাকা দিলাম এটা একটু আপনাকে বলতেছি, বিষয়টা একটু ক্লিয়ারলি শুনবেন। মূলত এই মাসে আমার গাড়ি কিস্তি মানে এই মাসে টোটালে আমার গাড়ি টাকা দিতে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমার গাড়ি কিস্তি কিন্তু এক লাখ দুই হাজার টাকা। আমি কিন্তু সত্য কথা বলতেছি ভাই, সত্য ওই যেটা আমি প্র্যাকটিক্যালে দেখতেছি ওটাই বলতেছি, আপনার সাথে আপনাদেরকে মিথ্যা বলে তো আমার লাভ নাই। আচ্ছা, দ্বিতীয়ত আমি বাসা থেকে প্রায় সত্তর হাজার টাকার মতো দিয়ে গাড়ি কিস্তিটা দিলাম, মাথার তো একবারে চাপ। মার্কেটের অবস্থাটা বলি, আমাদের বড় গাড়িগুলা পনেরো টন মালই টানে, আর ইলেভেন জিরো নাইন আইসার বারো চোদ্দ এদের তেল খরচ কম, কিন্তু এরাও পনেরো টন মাল টানে। তো ওরা তেল খরচ কম, ওদের এই ভাড়া দিয়ে আমাদের যে ভাড়া দেয় এই ভাড়া দিয়েও ওদের ক্যাশ টিকে মোটামুটি ভালো। আমাদের দশ হাজার টিকলে ওরা পনেরো হাজার করে টিকে, ষোলো হাজার করে টিকে। তো ওদের ছোট গাড়ি তেল খরচ কম, এই জন্য ওদের টিকতেছে। আর আমার বড় গাড়ি তেল খরচ বেশি, রাস্তা খরচ বেশি, ব্রিজ খরচ বেশি, সেই জন্য আমার ক্যাশ কম টিকতেছে। আসলে বিষয়গুলো হলো, কেউ কেউ বলতেছে যে ভাই আপনার বারো চোদ্দ নেওয়াই ভালো ছিল, বা আইসার নেওয়াই ভালো ছিল, বা ইলেভেন জিরো নাইন নেওয়া ভালো ছিল। যাক, আপনাদের মতামত ঠিক আছে ভাই, আমি আসলে ভিতরে না ঢুকলে বুঝতে পারতাম না।
আর যারা বড় গাড়ি নিতে চাচ্ছেন, অনেকে বলতেছেন যে কি গাড়ি নেবো ভাই, যারা বড় গাড়ি নিতে চাচ্ছেন, যদি আপনি গাড়ির ডিপার্টমেন্টের নতুন বিজনেস বা নতুন ব্যবসায়িক হয়ে থাকেন, তাহলে আমার মনে হয়, আমার মতে আপনারা ইলেভেন জিরো নাইন, বারো চোদ্দ, তারপর আইসারের মধ্যে আছে ছোট গাড়ি দিয়ে আপনারা ব্যবসা রানিং করেন। আমার মতো বড় গাড়ি কিনেন না। এখন যদি বলেন যে ভাই আপনি বড় গাড়ি কেন কিনছেন, ভাই আমি কিন্তু এই ব্যবসায় নতুন। আপনি দেখেন আমি কবে গাড়ি কিনছি, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি কারো থেকেই পরামর্শ নেই নাই, যাই বড় গাড়ি দেখ বড় গাড়ি কিনছি। আমার মতো যারা বড় গাড়ি নিতে নিবেন বা নেওয়ার ইচ্ছা আছে, প্রথমে অ্যাবিলিটি ক্যাশ থাকতে হবে বাসা থেকে টাকা দেওয়ার জন্য। তো মোটামুটি আমার আহ টুকটাক করে গাড়ির মতো টাকা দেওয়ার হয়তো টাকা দেওয়ার অ্যাবিলিটি আছে দেখেই এখন বুঝতেছি, মানে অ্যাবিলিটি নাই কিন্তু এখন অ্যাবিলিটি করে নিতে হবে, কারণ অ্যাবিলিটি যদি বাসা থেকে টাকা না দেয় তাহলে তো গাড়িটা আটকাতে পারবো না। সো যারাই আমার মতো বড় গাড়ি নিতে চাচ্ছেন তারা আগে অ্যাবিলিটি ক্যাশ বাড়ির থেকে দিতে পারবেন, এইরকম যদি ক্যাশ আপনাদের থাকে তাহলে বড় গাড়ি নিন। আর যারা নতুন ব্যবসা আসতেছে চাচ্ছেন তারা অবশ্যই ইলেভেন জিরো নাইন আইসার এগুলোর গাড়ি নেবেন। তো এগুলোর সুবিধা কি বলি, ওদের তেল খরচ কম। এখান থেকে চিটাগাংয়ের ভাড়া আমাদের দেয় তেইশ হাজার, আর ওক যদি তেইশ হাজার দেয় ওর ক্যাশ টিকবে ভালো, আর ওক যদি বিশ হাজারও দেয় তাও ওর ক্যাশ টিকবে, কিন্তু আমার ক্যাশ টিকবে না। এই জন্য মার্কেটের অবস্থা ডাউন খায় গেছে। আইসার, এই ইলেভেন জিরো নাইন এগুলোর জন্য আমাদের ওরা চোদ্দ টন পনেরো টন মাল টানা, আমরা চোদ্দ টন পনেরো টন মাল টানা। বড় গাড়ি হয়তো লাভ নাই, আমাদের তো ব্রিজ ক্যাপাসিটি আছে এই জন্য। তো আরো কিছু কথা বলতে চালাম, তো এই বৃষ্টির কারণে কথাগুলো হয়তো মনে হচ্ছে না, তো আমার মনে হলো অবশ্যই বলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ফেসবুক লিঙ্কটা দেওয়া থাকবে, সবাই অ্যাড হবেন। সবাই মিলেমিশে গাড়ি চালাই। আর কে কোথায় গাড়ি চালাচ্ছেন এটা অবশ্যই বলবেন, কোথায় মার্কেট ভালো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।